Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number
দশমীতে উমাকে বরণের পর সিঁদুর খেলায় মত্ত হলেন রাজবাড়ির রানীমা। চোখের জলে জানালেন রাজ রাজেশ্বরীকে বিদায়। মা জগতের মঙ্গল করুক, সকলের মঙ্গল কামনায় রাজা কৃষ্ণচন্দ্র তার রাজবাড়িতে শুরু করেছিলেন রাজ রাজেশ্বরীর আরাধনা। সেই রীতি ধরে রাখার চেষ্টা করছি মাত্র। জানি না ভবিষ্যতে বংশ পরম্পরায় এই পুজো বাহিত থাকিবে কিনা। আজ দশমীর দিন মৃন্ময়ীকে আরাধনা করার পর কৈলাসে যাওয়ার পালা। তাই চোখের জলে উমাকে শেষ বিদায় জানাতে সিঁদুর খেলায় মত্ত হলেন nodia র রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বংশধরেরা। প্রত্যেক বছর রাজেশ্বরীর আরাধনায় ব্রতী হয়ে গোটা nodia র মানুষ, বিশেষ করে এই পুজোকে কেন্দ্র করে থাকে চরম উন্মাদনা। একটা সময় রাজরাজেশ্বরীকে দর্শন করতে রাজ্যের রাজারাও কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে এসে উপস্থিত হতেন। শক্তি আরাধনাকে বিশ্বাস করতেন রাজা কৃষ্ণচন্দ্র। অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্রের শক্তি আরাধনাকে অনেকটাই বিদ্রুপ করতেন অন্যান্য রাজারা, কিন্তু শক্তি আরাধনাকে বেছে নিয়েছেন রাজা কৃষ্ণচন্দ্র। তারপর থেকেই তার রাজত্বের প্রজাদের মঙ্গল কামনায় শুরু করেছিলেন দেবী রাজ রাজেশ্বরীর আরাধনা। কয়েক শতাব্দী প্রাচীন হয়ে গেলেও এখনও পর্যন্ত এই রাজবাড়িতে রাজরাজেশ্বরীর সাবেকি আনার অটুট রয়েছে। দেবীর আরাধনা বর্তমান রাজবাড়ির রানীমা অমৃতা রায় একটিমাত্র পুত্র সন্তান। স্বামীর অসুস্থতার কারণে রাজবাড়ির বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত তিনি, কিন্তু সব কিছু অতিক্রম করে পুজোর 5টা দিন দেবী আরাধনায় ব্রতী হয়ে থাকেন তিনি। দশমীর দিনে নাট মন্দিরে দেবীকে বরণ করে নেন রানীমা। এরপর উমাকে চোখের জলে বিদায় জানান তিনি। পরবর্তীতে আগত গৃহবধূদের সাথে মত্ত হন সিঁদুর খেলায়। তার মাঝেও আবারও কোথাও যেন হারিয়ে যাওয়ার বেদনা, আবার একটা বছরের অপেক্ষা। দেবীর কাছে রানীমা অমৃতা রায়ের একটাই প্রার্থনা, মাগো সকলের মঙ্গল করো, জগতের মঙ্গল করো, দেশের মঙ্গল করো।
বস বস।
নাই না আমার কাছে।
আরে সামনে যেও না, ও আবার কি? সামনে যেও না, সামনে যেও না দাদা, ঠেলে যেও না, তাহলে অনেক ইয়ে হয়ে যাবে। সামনে যেও না দাদা, ঠেলো না, তাহলে আমাদের আরো চলে যাবো। তুমি সামনে চলে যাচ্ছ, সামনে চলে যাচ্ছ কেন? তাহলে সবাই চলে যাবে তো, সামনে যাচ্ছ কেন?
আপনারা একটু দিন।
এ মা মা, সামনে ঠেলাঠেলি করো না।
আজকে বিজয়া দশমী এবং মা রানিমা, মায়ের বিজয়া দশমী আজ। কিছুক্ষণ পরে মা বিদায় নেবে সকলের কাছ থেকে। কতটা মন ভাঙা বেদনা, আবার একটা বছর পর মা ফিরবে।
এটা বলার অপেক্ষা রাখে না যে মন সবাই ভারাক্রান্ত, কিন্তু আমাকে যেটা করবার করে যেতে হবে। আমি আগেও বলেছি, মাকে আমি আনি, মানে শিবনিবাস যাই, রাজরাজেশ্বরের পারমিশন নিয়ে ওনাকে 5 দিনের জন্য এখানে আনি। তার বেশি রাখার ক্ষমতা আমার নেই, উনিও থাকবেন না। ফলে উনি যে এতদিন ধরে আসছেন সেটাই আমার সৌভাগ্য, এবং আমি সবসময় আশা করব যে সব সময় উনি আসবেন এবং সবাইকে কুশল মঙ্গল রাখবেন, সুস্থ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দে থাকবে এবং সবাই অশান্তি মুক্ত থাকবে এবং বছর পর বছর যেন উনি আসেন। এটা আমার অনেক অনেক সৌভাগ্য যে উনি আসছেন। চলে তো উনি যাবেন, উনি দেবী, উনি মর্তে তো থাকবেন না। উনি সবসময় আমাদের আশীর্বাদ করছেন এবং সবসময় আশীর্বাদ করেন যে আমরা যেন সবসময় নিজেদের নিয়ে ভালো থাকি, অপরের ক্ষতি যেন না করি। ভালো না করি ঠিক আছে, ভালো না হোক, কিন্তু ক্ষতি যেন না হয়। এক্ষুনি এই উত্তরটা দিলাম যে আমি দেখুন, আমি এখানে মায়ের আরাধনা করছি অ্যাজ আ ফ্যামিলি। এটা আজকে আমি শুরু করিনি, এটা পরম্পরা হিসেবে চলে আসছে এবং ভবানন্দ
আরে চুপ করো না।
আরে কি
মজুমদারের সময় থেকে এই মায়ের উল্লেখ আছে এবং মহারাজা রুদ্র রায়ের সময়ও ওনার উল্লেখ আছে। তবে মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোকে সার্বজনীন করেছেন এবং আমি সেটাকে আমার ফ্যামিলি সবাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং সব থেকে বড় জিনিস, মা প্রতি বছর আসছেন, সবাইকে আশীর্বাদ করছেন। দেবীকে ধরে রাখার ক্ষমতা একজন মানে হিউম্যান বিং এর নেই, মানুষের নেই। উনি আসছেন, এটাই আমার কাছে বড় পাওনা এবং নদিয়াবাসীকে যে আশীর্বাদ করছেন সেটাও আমার কাছে একটা বিরাট পাওনা এবং আমাদের সেটাই প্রার্থনা।
রানিমা, উমা বিদায় বেলায় দেশবাসীর জন্য কি বার্তা দেবেন?
দেশবাসী আমার ফ্যামিলি, কাজেই আমি ওনাদের সবাইকে নিজের হিসেবেই দেখি। কাজেই যে যেরমই হোক তারা আমারই একজন। কাজেই তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো এবং সারা বছর যেন ওনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। এবং দেখুন, সব বাড়িতেই কিছু না কিছু ঝামেলা থাকে, কিন্তু কোনো বিপদ যেন না ঘটে, এইটুকুই আমি বলবো। Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।